এই যে দেখুন তো, আপনাদেরকে একটা ছবি দেখাই। এই যে যে জিনিসটা দেখা যাচ্ছে, এটা কি কোনো ক্রেস্ট নাকি পুরস্কার? যে কোনো অনুষ্ঠানে উপস্থিত হলে যে কোনো অতিথিদেরকে এমন একটি জিনিস দেয়া হয়, কখনো এখানে পরিয়ে দেওয়া হয়, কখনো হাতে দেয়া হয়। তো উনি যেহেতু মেয়ে মানুষ, এখানে তো আর পরিয়ে দেওয়া যাবে না, তো হাতে দেয়া হয়েছে। অনেক সময় পুরুষদেরকেও হাতে দেয়। যাই হোক, এই যে এই জিনিসটা দেখেন, এটা কি দেখা যাচ্ছে? অপু বিশ্বাস চা বা কফি খাচ্ছেন মগে করে, খেয়াল করেছেন? তো আশ্চর্য বিষয় হলো, অপু বিশ্বাসের এক ভক্ত একটা পোস্ট দিয়েছেন, তিনি লিখেছেন এটা নাকি পুরস্কার। মগ খায়, চা খাওয়ার মগ, চা খাইতেছে বেডে, সেখানে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিয়েছে অপু বিশ্বাসের পুরস্কার। মানে তিনি ও ক্যাপশনে লেখা হয়েছে অপু বিশ্বাস নাকি পুরস্কার পায় না, অথচ তার ঘরে শত শত পুরস্কার। এই যে এই ধরনের পুরস্কার। আরও কিছু জিনিস আছে, এই যে দেখুন পুরস্কার, এই যে পাতানো পুরস্কার, সাজানো পুরস্কার, সাজানো, এই যে পুরস্কার দেখেন, পুরস্কার দেখুন, এই যে পুরস্কার, এই যে পুরস্কার ভরপুর। অস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো, কান, রাশিয়ান ফিল্ম প্রমোশন, সব অপু বিশ্বাসের আছে। বিষয় হলো, সত্যি সত্যি আজকে আমার মনের মধ্যে একটা ইয়ে ছিল যে অপু বিশ্বাসকে নিয়ে অন্তত একটি পজিটিভ ভিডিও বানানো যাবে। পৃথিবীর সব মানুষই দোষে গুণে ভরা, এর মধ্যে আপনি আমার মধ্যে খুঁজলে অসংখ্য দোষ পাবেন। আবার আপনি যদি আপনার পরিচিত বন্ধু, একটু সমালোচক দৃষ্টির কেউ আছে, তাকে যদি আপনার ব্যাপারে জিজ্ঞেস করেন, দেখবেন সে আপনার অনেক দোষ খুঁজে বের করবে। আপনি মুসলমান হলেও আপনার মধ্যে অনেক দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনি যখন মেজর ফান্ডামেন্টাল ব্যাপারগুলো মেনে চলবেন, নামাজ, রোজা, হজ, জাকাত, হালাল উপার্জন করা, সৎভাবে চলা, কারোর ক্ষতি না করা, এরপরে বাকি দোষগুলো এমনিতে আল্লাহ ক্ষমা করে দেবে। কারোর অপরাধ, কারোর হক নষ্ট করা, হারাম ভক্ষণ করা, এটা আল্লাহ ক্ষমা করবে না। তো অপু বিশ্বাসেরও আমি সবসময় ভাবতাম দোষে গুণে মানুষ, কিন্তু তিনি এমন এক প্রকৃতির মানুষ, তার গুণ খুঁজে পাওয়া দুষ্কর। আপনি আমার অনেক দোষ পাবেন, আপনি নিজের মধ্যে অনেক দোষ পাবেন, কিন্তু বেশিরভাগ দেখবেন যে ভালো। আল্লাহ মানুষকে এইভাবে বানিয়েছে। কিছু কিছু মানুষ বানিয়েছে চরম খারাপ করে।
তারা ভিলেন, সমাজের ভিলেন। যেমন আমি একটা জিনিস বলি, যেখানে মুসা আলাইহিস সালাম, নবী মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন আল্লাহ, আল্লাহর প্রিয় রাসূল, তার সাথে কাকে পাঠিয়েছেন? ফেরাউন। দেখেন, একজন ভিলেন কিন্তু পাঠাই দিছে ফেরাউনকে। তার একটা গুণ ছিল, সে প্রথম জীবনে তার মাকে ভালোবাসত আর রাতে আল্লাহর কাছে কাঁদত, আল্লাহকে স্বীকার করত, কিন্তু অহংকারের জন্য মানুষের সামনে এসে বলতো আমিই খোদা। এরপরে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের সময় কাকে পাঠাইছে? নমরুদকে পাঠাইছে, বিলেন করে পাঠাইছে। এদের মধ্যে মানে গুণ খুঁজে পাওয়া খুব কঠিন। আবার দেখেন আপনার নূহ আলাইহিস সালামের সময় কাকে পাঠাইছে? হ্যাঁ, এরকম সব নবীর সময় এক একজন ভিলেন ছিল। এরকম উনি হলে এরকম বাংলাদেশের চলচ্চিত্রের সবার জন্য ভিলেন। ওনার সব মানুষের দোষ আছে, গুণ আছে, বেশিরভাগ পাবেন গুণ, দু একটা দোষ, এদেরকে আল্লাহ ক্ষমা করে দিবে, তাদের সাথে আপনি চলতে পারবেন। আর ওনার দোষ আছে, গুণ আছে, বেশিরভাগ ক্ষতিকর বৈশিষ্ট্য। তো যাই হোক, উনি একদিন একটা সাক্ষাৎকারে বলেছিলেন অপু বিশ্বাস যে তার ভক্তদেরকে স্মার্ট হইতে হবে, স্মার্ট না হইলে তার ভক্ত থাকা যাবে না। এখন অপু বিশ্বাসের স্মার্ট ভক্ত কারা কারা আছে, তারা যে এই জিনিসটা দিয়ে দিল, এই যে জুয়ার জিনিসটা দিয়ে দিল, এই যে মগকে বলল পুরস্কার, এই যে অনুষ্ঠানের ক্রেস্টকে বলল যে তিনি নাকি পুরস্কার পাইছেন, তো এই ভক্ত লইয়া অপু বিশ্বাস কি করিবে? ভক্তদের সংশোধন দরকার। অপু বিশ্বাসের তো দোষ ত্রুটি আছেই, গুণও আছে দু একটা। দেখেন তার ভক্তদের জন্য তার ক্ষতি হচ্ছে। হ্যাঁ, অবশ্য যেমন বট গাছ, যেমন বৃক্ষ তেমন তার ছায়া, যেমন পাখি তেমন তার ডাক, যেমন পশু তেমন তার মায়া, যেমন প্রেমিকা তেমন তার রাগ। কবিতাটা বুঝতে পারছেন? যেমন প্রেমিকা তেমন তার রাগ। যাই হোক, কবিতা আর নাই বলি, ভুলে গেছি। এই যে দেখেন আপনার উনি যে দিল ওনার এই পুরস্কারগুলো, উনি এটা কেন দিল? দিল মানে শবনম বুবলি দুই একটা পুরস্কার পাইছে, দু চারটা।
এখন তারও অনেকগুলো পুরস্কার দেখাইতে হবে। এখন ঘরের মধ্যে মগ, জামা কাপড়, তারপরে ক্রেস্ট ফ্রেস্ট যা আছে, সিলেট, কলম, সব পুরস্কার হিসাবে দেখাই দিবে। শবনম বুবলি তো মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছে, এবার তাকে দেয়া হয়নি। শবনম বুবলি যদি জাতীয় চলচ্চিত্র পুরস্কার নাও পায়, আমি কিছু মনে করি না, কারণ তিনি ডিরেক্টর অ্যাসোসিয়েশনের, Bangladesh director association of Bangladesh ডিএবির পুরস্কারটা তিনি পেয়েছেন। পরিচালক পারফেক্টভাবে বুঝতে পারেন যে কে অভিনয় জানে, একজন পরিচালকের চাইতে কেউ বেশি জানে না। সুতরাং যেই বছর প্রথম আলো তাকে পুরস্কার দেয়নি, সেই বছর তিনি ডিরেক্টরদের পুরস্কারটা পেয়েছেন। শবনম বুবলি সেই পুরস্কারটা পেয়ে গিয়েছেন, সেটা Shakib Khan ও পেয়েছেন। আর একটা গুরুত্বপূর্ণ পুরস্কার আছে, সেটা হলো বাচসাস, বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতির পুরস্কার। তবে এখানে হইলেও একটু মাল মশলা আছে, যেসব নায়িকা সাংবাদিকদেরকে একটু গায়ে হাত দিয়ে কথা বলে, চুলটা একটু কিরবিল করে এলো মেলো করে দেয়, বাসায় দাওয়াত দিয়ে চা কফি খাওয়ায় সাংবাদিকদেরকে, সেই সব নায়ক নায়িকাদের ব্যাপারে পজিটিভ মার্কিং করা হয়, তাদেরকেই পুরস্কার দেওয়া হয়। এবং মানে সাংবাদিকদের সাথে ভালো সম্পর্ক থাকতে হবে। সাংবাদিক অভিনয়ের কি বুঝে, সাংবাদিক কমার্শিয়াল সিনেমার মেজারমেন্ট করে, তবে সেটা নায়ক নায়িকারা অভিনয়কে কেমন জানে সেটা জানে পরিচালক। তো এই হলো অপু বিশ্বাসের স্মার্ট ভক্তদের অবস্থা। এই ভক্ত লইয়া অপু বিশ্বাস কি করবে? আচ্ছা, অনেকে জানতে চাইছেন, আমি খেয়াল করেছি অনেক আগ থেকেই ইদানিং বেড়েছে আমার হলুদ টুপি এবং গেঞ্জি পরার রহস্য কি। আমি এটা নিয়ে একসময় লাইভে আসার ইচ্ছা আছে, তখন ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আপাতত এই ভিডিওতে না বললাম, তবে আপনাদের প্রশ্নগুলো আমার যে নজরে এসেছে, মেনশন এসেছে, এই কারণে সেটা উল্লেখ করে দিলাম। আমার প্রস্তুতি আছে, একটা লাইভে আসবো খুঁটিনাটি বিষয় নিয়ে, সেখানে আপনাদেরকে এই বিষয়ে প্রেস করা হবে, আপনাদের সাথে টেলিমিট করা হবে, মানে দূর সাক্ষাৎ, টেলি মানে দূর, মিট মানে সাক্ষাৎ, টেলিমিট করা হবে।
সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
শ্বশুর শাশুড়ি বা আমার বাড়ির ওরা যারা, তাদেরকে আমি মনে প্রাণে বিশ্বাস করি না। ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না। আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে। আমার স্বামীর দিক থেকে, স্বামীর বাড়ির দিক থেকে কোনো সাপোর্ট পাইনি। হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ সাকিব সাকিব করে, তো কেন করব?